নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একদম নতুন পদ্ধতিতে অপূর্ব স্বাদের একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কেক তো আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে এই কেকটা একবার হলেও আমার মতো বানিয়ে চায়ের সাথে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন বারবার বানাতে ইচ্ছা হবে। তাহলে চলুন দেরি না করে খুব কম সময়ে আজকের এই কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের একদম ইউনিক পদ্ধতিতে যে নর্মাল চাল দিয়ে আজকের যে আমি কেকটা বানাবো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর একদম কিন্তু ইউনিক পদ্ধতিতে বানাবো। আচ্ছা দেখুন, এখানে আমি কিন্তু এই যে চালটা নিয়েছি একদম সরু চাল একটা নিয়েছি। চালের নাম আমি কিন্তু আপনাদের বলছি না, আপনারা যে কোনো চাল এখানে ব্যবহার করতে পারেন। আতপ চাল ব্যবহার করতে পারেন, নর্মাল যে চাল দিয়ে আপনারা ভাত খান সেই চালও ব্যবহার করতে পারেন। এখানে এক ধরনের চাল আমি নিয়ে নিয়েছি। আমি নাম বললে হয়তো আপনারা ভাববেন যে এই চালটা হলে তবে বেটার হবে, এরকম কোনো ব্যাপার নেই, তাই কিন্তু আমি চালের নামটা বলছি না। আপনারা কিন্তু আপনাদের মনের মতো যে চাল দিয়ে ভাত খান, দেরাদুন রাইস হতে পারে বা নর্মাল চাল কিংবা গোবিন্দভোগ বা দুধের সব, যে কোনো চাল হলেই হবে। তো চালটাকে প্রথমে দেখুন জলের মধ্যে আমি দিয়ে দিলাম। প্রথমে এই চালটাকে 2-3 বার আমি খুব ভালোভাবে ধুয়ে নেব, একদম পরিষ্কার করে কিন্তু এটাকে ধুয়ে নিতে হবে। চালটাকে দেখুন 2-3 বার জল পাল্টে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিয়ে দেব। এই পরিমাণ আমি জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি কম সময় থাকে আপনারা এখানে 3 থেকে 4 ঘন্টাটা ভিজিয়ে রাখলেই হবে। চালটা কিন্তু একদম ভালোভাবে নরম হয়ে যেতে হবে, তাই এটাকে আমি ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখবো। আর মর্নিংয়ে দেখাবো এই চালটা কতটা নরম হয়ে গেছে বা কতটা ভিজে গেছে। একদম নরম হয়ে গেলে আজকের এই রেসিপিটা বানাতে কিন্তু খুব সুবিধা হবে। তো যাই হোক, যদি হাতে সময় বেশি থাকে তাহলে কিন্তু ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখবেন, আর যদি মনে হয় হাতে সময় খুব একটা বেশি নেই তাহলে 3 থেকে 4 ঘন্টা এমনি ভিজিয়ে রাখলেই হবে। তো আমি আবার মর্নিং আবার ফিরে আসবো, এটাকে আমি ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখে দেবো। চালটাকে দেখুন ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ওভারনাইট পর মর্নিং আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন চালটা কেমন হয়েছে, একদম কিন্তু নরম হয়ে গেছে। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন একদম চালটা নরম হয়ে গেছে। আর দিয়েছিলাম ছোট বাটির এক বাটি চাল, আর দেখুন চালটা ভিজে কতটা চাল হয়ে গেছে, বেশ অনেকটাই পরিমাণে কিন্তু হয়ে গেছে। আর চালগুলো বেশ ফুলে গেছে, নরম হয়ে গেছে, আর অনেকটা বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম, এর মধ্যে চালটাকে দিয়ে দেব।
একেবারে সম্পূর্ণটা দেবো না, অল্প অল্প দিয়ে খুব ভালোভাবে একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। এবার এই চালের মধ্যে দেখুন সামান্য একটু আমি জল দিয়ে দেব, খুব বেশি নয়, অল্প করে দিয়ে দিলাম। এবার এটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নেব। চালটাকে দেখুন খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে চালটাকে আমি ঢেলে নেব। এই মিহি করা চালটা পাত্রের মধ্যে আমি খুব সুন্দর করে দেখুন ঢেলে নিলাম। আর একইভাবে যে চালটা রয়েছে সেই চালটা দিয়েও কিন্তু আমি খুব সুন্দর করে একই রকম ভাবে ব্লেন্ড করে নেব। অবশিষ্ট যে চালটা নিলাম সেটাকেও দেখুন আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এই চালটাকে এর মধ্যে ঢেলে নেব। এবার এই মিক্সির জারের মধ্যে আবারও দেখুন এই বাটি মাপ করে এক বাটি আমি চিনি দিয়ে দেবো, প্রায় 3 থেকে 4 চামচের মতো, বড় চামচের 4 চামচের মতো চিনি ব্যবহার করলাম। আচ্ছা, মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো অল্প একটু লবণ। দিয়ে দেবো বড় চামচের 1 চামচ মিল্ক পাউডার। অবশ্য মিল্ক পাউডার ব্যবহার করবেন, তাতে করে কি হবে এই রেসিপিটার স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। আর নিয়েছি দেখুন এখানে একটা ইনোর প্যাকেট, এখানে এবার দিয়ে দেবো ইনো। এখানে আমি সম্পূর্ণ ইনো দেবো না, অর্ধেক ইনোটাই ব্যবহার করব। এখানে সামান্য একটু আমি জল অ্যাড করলাম। আবারও সমস্ত উপকরণ একসাথে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এবার এই মিশ্রণটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে কিন্তু এইভাবে মিক্সড করে নেব। একটা ব্লেন্ডার নিয়ে নিলাম, ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করতে এটা কিন্তু বেশি সুবিধা হবে। এটাকে আমি খুব সুন্দর করে দেখুন একটু ব্লেন্ড করে নেব। এটাকে দেখুন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দেবো। আমন্ড আর কাজু বাদাম দেখুন এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। 1 চামচের মতো দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, এটা দিলে স্মেলটা খুব সুন্দর হবে। একদম অল্প করেই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা কিশমিশ। আপনারা চাইলে এখানে অন্যান্য ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন, আমি অল্প একটু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। আর আজকে যে কেকটা বানাবো তার জন্য কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখানে কোনো রকম আটা, ময়দা, সুজি আমি কোনো কিছুই ব্যবহার করিনি। একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই কেকটা আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। এবার দেখুন এরকম একটা কেক টিন আমি নিয়ে নিয়েছি, আর এর চারিদিকে কিন্তু খুব সুন্দর করে একটু তেলের প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটাকে কেক টিনটার মধ্যে আমি দিয়ে দেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে এরকম একটা আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই কেক টিনের পাত্রটাকে এর মধ্যে বসিয়ে দেব।
প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিটের জন্য হাই দেব, তারপর একদম লো করে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন নর্মাল ভাতের চাল দিয়ে যে কেকটা বানিয়েছি একদম রেডি হয়ে গেছে। আর এটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি, 20 মিনিট সময় দিতেই এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর যখন এটা নামাই আপনাদের দেখানো হয়নি, তো যাই হোক এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, এবার আপনাদের দেখিয়ে দেব। এবার দেখুন একটা আমি ছুরি নিয়ে নিয়েছি, এমনি ছেড়ে উঠে গেছে, তাও একবার ছুরি দিয়ে আমি নিচের পোর্শনটাকে এইভাবে কেটে নেব, তাতে করে কি হবে এটা খুব সহজে কিন্তু উঠে আসবে। এবার একটা আমি প্লেট নিয়ে নিলাম। এবার এটাকে উল্টে একটু ট্যাপ করব, খুব সহজে এটা উঠে আসবে। এই দেখুন পাত্রের গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই আর খুব সুন্দরভাবে উঠে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখুন, পিছনে কিন্তু একটু পুড়ে যায়নি আর খুব নরম হয়, ভীষণ স্পঞ্জি, দেখে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে। আর এই দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে, এই দেখুন। এবার এটাকে আমি কেটে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এবার ছুরির মাধ্যমে এটাকে আমি কেটে নেব। প্রথমে এটাকে আমি 3 টুকরো করে কাটবো। চাল দিয়ে যে এত সুন্দর একটা কেক বানানো যায়, আপনারা একবার না বানালে বিশ্বাসই করতে পারবেন না। শুধু তাই নয়, এটা বানিয়েছি বলে নয়, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। ভিতরে যেহেতু ড্রাই ফ্রুট রয়েছে তাই একটু সাবধানে কাটবেন। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, এই দেখুন ভিতরের পোর্শনটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, ভীষণ স্পঞ্জি হয়। আর এটা একবার যে খাবে সে কিন্তু এইভাবে বারবার কেক বানিয়ে খাবে, অসাধারণ খেতে হয়। আর আজকের এই ইউনিক স্টাইলে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।